কুমিল্লার মাতৃভাণ্ডারের রসমালাই ও খাদি কাপড়ের খ্যাতি দেশ ছাড়িয়েও বিদেশেও। এবার রেলিস বেকারি অ্যান্ড কনফেকশনারি মিষ্টির জগতে কাঁচা মরিচের ঝাঁঝের সবুজ রঙের রসগোল্লা তৈরি ও বাজারজাত করে মিষ্টি প্রেমীদের মধ্যে রীতিমতো ঝড় তুলে দিয়েছে। কাঁচা মরিচের আবার মিষ্টি হয় নাকি, সেই মিষ্টি কীরকম দেখতে, সেই মিষ্টি খেতে কীরকম, সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আমার এই ভিডিওয় শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। যারা কম মিষ্টির রসগোল্লা খেতে পছন্দ করেন তারা এই মরিচের রসগোল্লার প্রধান ক্রেতা। প্রতিষ্ঠানটি প্রায় দেড় মাস আগে পনেরো কেজি দিয়ে শুরু করলেও চাহিদা বেড়ে এখন তিনশো কেজি ছাড়িয়ে গেছে। সাধারণত রসগোল্লার চেয়ে কাঁচা মরিচের রসগোল্লার দামও একটু বেশি। নগরের বিভিন্ন স্থানে রেলিসের ষাটটি শাখা রয়েছে। এর মধ্যে তিনটি শাখায় গিয়ে নতুন স্বাদের এই রসগোল্লা ক্রেতাদের আগ্রহ ভরে কিনে নিতে দেখা গেছে অনেকের। এদিকে কাঁচামরিচের রসগোল্লার বিষয়টি গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। জানা যায়, রসগোল্লার ছানার সঙ্গে কাঁচামরিচ মিশিয়ে চিনির শিবায় ডুবানো হয় এবং তৈরি করা হয় সবুজ রঙের রসগোল্লা। নতুন রকমের এই রসগোল্লার মুখে দিলে প্রথমে মিষ্টি, তারপর ধীরে ধীরে জিহ্বায় ঝাল স্বাদ পাওয়া যায়। নগরীর কান্দিরপাড়া এলাকায় রেলিসের শাখায় গিয়ে কথা বলা হয় ষাটোর্ধ্ব বয়সের নূরে আলম নামে এক ক্রেতার সঙ্গে। তিনি বলেন, রসগোল্লা খেতে বেশ পছন্দ করি। কাঁচা মরিচের রসগোল্লার কথা শুনে কিনতে এসেছি। বাজারে ভালো মানের সাধারণ রসগোল্লার দাম দুইশো ষাট টাকা। নতুন স্বাদের কাঁচা মরিচের রসগোল্লার দাম একটু বেশি, তিনশো টাকায় এক কেজি কিনেছি। একটু খেয়েছি, প্রথমে মিষ্টি, পরে আস্তে আস্তে ঝাল লেগেছে। তবে কতটুকু স্বাস্থ্যসম্মত তা জানি না। পরিবারের সদস্যদের কাছে ভালো লাগলে আরও নেব। কুমিল্লা নগরের টমছম ব্রিজ এলাকায় রয়েছে রেলিসের প্রধান ও বড় দোকান। এখানে কথা হয় প্রতিষ্ঠানটির পাঁচ মালিকের ভাই একজন মোহাম্মদ শামসুল ইসলাম খন্দকারের সঙ্গে। তিনি বলেন, নগরীর কান্দিরপাড়, রামঘাট, রাজগঞ্জ, চকবাজার, কুচাইতলি, কমেস হাসপাতালের সামনে ও পচুয়ার বাজার এলাকায় তাদের মোট সাতটি শাখা রয়েছে। তাদের কনফেকশনারি পণ্য মিষ্টি তৈরির মূল কারখানা আদর্শ সদর উপজেলার বাখরাবাদ এলাকায়। গত দেড় মাস আগে তারা কাঁচা মরিচের রসগোল্লার পরীক্ষামূলকভাবে বাজারজাতকরণের উদ্দেশ্যে পনেরো কেজি তৈরি করেন। ঝাল ফ্লেভারের নতুন ধরনের সবুজ রঙের মিষ্টি হওয়ায় দিনে দিনে এর চাহিদা বাড়ছে। প্রতি কেজি তিনশো টাকা দরে এখন প্রতিদিন তিনশো কেজি বিক্রি হচ্ছে। মিষ্টির দোকানিরা পাইকারি কিনে নিতে আসেন, কিন্তু এখন অন্য দোকানের কাছে বিক্রি করছি না। কথা হয় এমন মিষ্টি তৈরির কারিগর সজীব আহমেদের সঙ্গে। তিনি বলেন, গত চোদ্দ বছর ধরে এখানে কাজ করি। এর আগে গাজর, মশলা, হিমসাগর, আমের রসে রসগোল্লা তৈরি করেছি, তবে এগুলো গ্রাহকদের তেমনভাবে আকৃষ্ট করেননি। এখন মিষ্টির জগতে আরও নতুন কিছু করার উদ্দেশ্যে এবং ক্রেতাদের ব্যতিক্রম কিছু খাওয়ানোর আগ্রহ থেকেই কাঁচা মরিচের রসগোল্লা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে।
ঝাল স্বাদের নতুন ধরনের এই রসগোল্লা কুমিল্লায় এই প্রথম। তিনি আরও বলেন, কাঁচামরিচের ঝালে ভিন্নতা আছে, তাই মিষ্টির ছানার সঙ্গে রসগোল্লার প্রতি কেজিতে একশো গ্রাম থেকে একশো বিশ গ্রাম পর্যন্ত কাঁচামরিচের রস ব্যবহৃত হচ্ছে, তাই রসগোল্লা সবুজ রঙের দেখা যায়। এক কেজিতে সবুজ রঙের ঝাল রসগোল্লা পাওয়া যায় চোদ্দটি। প্রতি কেজির সঙ্গে সমপরিমাণ শিরা দেওয়া হয়। এই রসগোল্লার চাহিদা বাড়ছে, এতে বেশ ভালো লাগছে আমাদের। কুমিল্লার civil surgeon doctor Mir Mobarak Hossain বলেন, কাঁচামরিচ স্বাস্থ্যের জন্য ভালো। রসগোল্লার সঙ্গে কাঁচামরিচ ব্যবহৃত হলে রং সবুজ হবে, এটা স্বাভাবিক। তবে অন্য কোনো রং বা রাসায়নিক ফ্লেভারের মিশ্রণ হলে তা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এই ধরনের রসগোল্লা বাজারজাত হওয়ায় বিষয়টি জেনেছি, এই বিষয়ে খোঁজখবর নেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।